ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا ويوم القيامة، إلى آخر الآية. ঐতিহ্যবাহী মাদ্রাসা দারুল উলুম টালবংরুয়া কর্তৃক আয়োজিত জামিয়া প্রাঙ্গণে বাৎসরিক প্রতিযোগিতামূলক বক্তৃতা অনুষ্ঠানে উপস্থিতি সম্মানিত সভাপতি, জাতির মাথা মুকুট শিক্ষক মহাশয়গণ, নাইন স্টার কলম হাতে বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক এবং আমার সামনে উপবিষ্ট জ্ঞান অন্বেষণকারী মৌমাছি স্বরূপ ছাত্রবৃন্দ, সকলকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই প্রতিযোগিতায় যে বিষয়টি নির্ধারণ করা হয়েছে তা হলো মুসলিম উম্মাহর অধঃপতনের কারণ ও তার প্রতিকার। প্রিয় উপস্থিতি, আমরা আজ কোন ক্ষেত্রে অধঃপতন হয়েছি একটু জানা দরকার। আমরা আজ আমাদের পলিটিক্যাল পথ হারিয়েছি, আমাদের ইকোনমিক বেস হারিয়েছি, আপোষে দেখলে দেখা যায় বিভিন্ন মতভেদে বিভক্ত হয়ে আছি আজ আমরা। আমাদের মিলিটারি পাওয়ার হারিয়েছি, যার ফলে আমরা চাইলে ওদের বিরুদ্ধে হুঙ্কার দিতে পারি না, কিন্তু ইবনুল খাত্তাব চাইলে মদিনার মাটির মসজিদে বসে ওদের বিরুদ্ধে আক্রমণ পরিচালনা করতে পারতেন। আজ আমরা একেবারেই চূড়ান্ত অধপতিত জাতি পরিণত হয়েছি। এর কারণ কি? পরিস্থিতি আমাদের অনুকূলে নয়, বরং পরিস্থিতি প্রতিকূলে চলে গিয়েছে। এর কারণ হচ্ছে মুসলিম উম্মার সর্বপ্রথম অধপতনের কারণ হচ্ছে কোরআন ও সুন্নাহকে আমরা সামগ্রিকভাবে আমলে নিতে ব্যর্থ হচ্ছি। কেউ আংশিক নিচ্ছে, কেউ আংশিক নিচ্ছে না। সুতরাং কোন জাতি যদি এমন করে তার পরিণাম সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিযয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামা ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। যারা এইরূপ করে পার্থিব জীবনে দুর্গতি ছাড়া আর তাদের কোনো পথ নেই, কিয়ামতের দিন তাদের কঠোরতম শাস্তির দিকে পৌঁছে দেওয়া হবে। আমাদের অধপতনের দ্বিতীয় কারণ হলো জাতীয়তাবাদ। আমরা জাতীয়তাবাদের ভয়ঙ্কর ফাঁদে পা দিয়েছি, যার ফলে আমাদের মাঝে যে অটুট বন্ধন ছিল, ভ্রাতৃত্ব ছিল, সেটাও চলে গিয়েছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের ছিয়াল্লিশ নম্বর আয়াতে বললেন, ওয়াতিউল্লাহ ওয়াতিউর ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। অর্থাৎ তোমরা মহান প্রতিপালকের নির্দেশ মান্য করো এবং তার রাসূলের, তাছাড়া তোমরা পরস্পর বিবাদে লিপ্ত হও না। যদি তা করো তাহলে তোমরা কাপুরুষ হয়ে পড়বে এবং তোমাদের প্রভাব চলে যাবে। সম্মানিত সুধীবৃন্দ, অধপতন।
তৃতীয় কারণ হলো আজ আমরা দুনিয়ার প্রতি আসক্তি। আমাদের বিবেককে যদি আজ আমরা জিজ্ঞাসা করি, আগামী দিনের প্ল্যান পাঁচ বছর দশ বছরের প্ল্যান সমস্ত দুনিয়া কেন্দ্রিক হয়ে গিয়েছে, অথচ যেখানে আখিরাতের হওয়ার কথা, অথচ মহামানব রাহমাতুল লিল আলামিন নবী কুল শিরোমণি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা আবু দাউদের মধ্যে চার হাজার তিনশো বাষট্টি নম্বর হাদিসে বললেন, ইযা তাবায়াতুম বিল ইনাতি ওয়া আখাযতুম আযনাবাল বাকর ওয়া রাযিতুম বিস-সার'i তারাকতুমুল জিহাদ সাল্লাল্লাহু আলাইকুম যুল্লা লা ইয়ানজিউ হাত্তা তুরজিউ ইলা দীনিকুম। অর্থাৎ যখন তোমরা ইনা পদ্ধতিতে ব্যবসা করবে, ইনা হচ্ছে সুদি কারবার, গরুর লেজ আঁকড়ে ধরবে, কৃষক কাজেই সন্তুষ্ট থাকবে এবং জিহাদ ছেড়ে দিবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ওপরে লাঞ্ছনা ছাপিয়ে দিবে, তোমরা তোমাদের দিনে ফিরে না আসা পর্যন্ত। সম্মানিত সুধীবৃন্দ, অধঃপতনের চতুর্থ কারণ হলো আজ আমরা জিহাদ ছেড়ে দিয়েছি, জিহাদ ছেড়ে দিয়ে কত শান্তির পথ বেছে নিয়েছি, অথচ এটা শান্তি, এটা স্পষ্ট আত্মসমর্পণ, এটা স্পষ্ট আত্মা নয়, সম্পূর্ণ এটা আত্মা নয়, স্বেচ্ছায় আমরা তাগুতের জিঞ্জিরে আবদ্ধ হওয়া। সুতরাং আমরা যেমন জিহাদ ছেড়ে দিয়েছি, সেইরূপ আমরা বিজয় বিজয়ের উপকরণগুলিকে ছেড়ে দিয়েছি। আমাদের অধঃপতনের পঞ্চম কারণ হলো আল ওয়ালা ওয়াল বারা, অর্থাৎ কাদের সাথে বন্ধুত্ব করতে হবে এবং কাদের সাথে শত্রুতা পোষণ করতে হবে সেটা আমরা ভুলে গিয়েছি। কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট হিসাবে যাদেরকে শত্রু হিসাবে ঘোষণা করেছেন, আর মুসলিমরা তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করেছেন। অধঃপতনের হীনমন্য অধঃপতনের ষষ্ঠ নম্বর কারণ হচ্ছে হীনমন্যতার কারণ। আমরা ভাবি যে আমরা একটা ছোট্ট দল, তাদেরকে পারবো না, কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের একশো উনচল্লিশ নম্বর আয়াতে বললেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। অর্থাৎ তোমরা নিরাশ হয় না এবং দুঃখ করো না, যদি তোমরা মুমিন হও তাহলে তোমরা জয়ী হবা। প্রিয় উপস্থিতি, অধঃপতনের সম্পদ কারণ হলো সুরা ব্যবস্থা। আজ আমাদের সুরা ব্যবস্থা নাই, অথচ ইসলামী শাসন ভার পরিচালনার জন্য সর্বোচ্চ মানদণ্ড হচ্ছে এই সুরা ব্যবস্থা। আজকের এই বিষয়বস্তুর পরিপ্রেক্ষিত হচ্ছে এই সাতটি কারণ। এগুলি এমন এক কারণ যে একটার সাথে আরেকটার সম্পৃক্ত, একটা থেকে রিহাই পেলে আর একটা থেকে পরিত্রাণ পাওয়া অনেকটাই সোজা। সুতরাং মুসলিম উম্মাহকে অধমে গমনে নিয়ে যাওয়ার জন্য সর্বপ্রথম পদক্ষেপ হলো কোরআন ও সুন্নাহকে সামগ্রিকভাবে আমলে নেওয়া। দ্বিতীয় নম্বর হচ্ছে ঐক্যের বান্ধনে আবদ্ধ হওয়া। ঐক্যের আবদ্ধ হওয়ার এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করেছেন। সূরা আল ইমরানের সূরা আল ইমরানের উনষাট নম্বর আয়াতে বললেন, ওয়াশাবিরহুম ফিল আমর, অর্থাৎ কাজে কর্মে তাদের সাথে পরামর্শ করুন, অর্থাৎ কাজে কর্মে তাদের পরামর্শ করুন। আজকের বিষয়বস্তুর পরিপ্রেক্ষিত হচ্ছে এই সাতটি কারণ। এগুলি এমন এক কারণ যে একটার সাথে আরেকটা সম্পৃক্ত।
আমাদের অধঃপতনের কারণ আমরা ভাবি। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পরিশেষে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওয়াদা দিচ্ছেন, যদি আমরা ঠিকঠাক মতো ঈমান আনি এবং আমলে সালেহা করি এবং শিরিক না করি, তবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবার পৃথিবীর নেতৃত্বে ফিরিয়ে দেওয়া হবে। যার প্রমাণ সূরা নূরের পঁচপান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল ক্বাবলিহিম কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম। তোমাদেরকে পৃথিবীর রাজত্ব দেওয়া হবে এবং তোমার যেমন তোমার পূর্ববর্তীদেরকে দেওয়া হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা কখনো মিথ্যা নয়। এই শর্তগুলি যদি আমরা মেনে নিই, অধঃপতনে আমরা এই কারণগুলি যদি মেনে নিই, এই man power, money power, military power হারিয়েছি, মানি পাওয়ার, মিলিটারি পাওয়ার অন্তর্বশ হলে ইমানি শক্তি অর্জন করা। আমরা সর্ব পদক্ষেপ গ্রহণ করব এই, এবং এর সাথে ষষ্ঠ নম্বর যে পদক্ষেপ গ্রহণ করব তা হলো সুরা ব্যবস্থা। কেননা মাসওয়ারা হচ্ছে সাহাবাদের নীতি। আমরা সর্বশেষ যে পদক্ষেপটি গ্রহণ করব তা হলো ইসলামী আন্দোলন। আমরা যত ধরনের আন্দোলন করব তা যেন ইকামতে দ্বীনের জন্য হয় এবং আল্লাহ তাআলার জন্য খালিস করব। কিন্তু দুঃখের বিষয়, আমরা যত ধরনের আন্দোলন করি, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে যত দল আছে সেই দলে আমরা আন্দোলন করি আল্লাহর কারণে নয়, আমরা আন্দোলন বা সংগঠন করে থাকি আমাদের যে দল আছে সেই দলে জান দেওয়ার জন্য। আমরা আমরা এক দিনের জন্য নয়, আমরা ব্যক্তি মতাদর্শ কায়েমের জন্য আমরা আন্দোলন বা সংগঠন করে থাকি। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমরা যেন এই উত্তাপিত কারণ থেকে আমরা যেন বাঁচতে পারি এবং বাস্তবায়ন জীবন আমরা যেন জীবনে করতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে আমাদেরকে বাঁচার ও বাস্তবায়ন করার তৌফিক দান করেন। সকলে পড়েন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।